রাতের অন্ধকারে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ও গ্রাম পঞ্চায়েত সদস্যের বাড়ির সামনে বোমা মারার ঘটনায় চাঞ্চল্য। গঙ্গারামপুর ব্লকের নন্দনপুর গ্রাম পঞ্চায়েত এলাকার ঘটনা। তৃণমূলের গোষ্ঠী কন্দলের জেরেই এমন ঘটনা অনুমান স্থানীয় তৃণমূল নেতৃত্বের। বিজেপির পক্ষ থেকে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব বলেই জানানো হয়েছে। নির্বাচন পরবর্তী সময় তৃণমূল জনপ্রতিনিধিদের বাড়িতে বোমা মারার ঘটনায় রীতিমতো আতঙ্কের পরিবেশ নন্দনপুর গ্রাম পঞ্চায়েত জুড়ে। জানা গিয়েছে, সোমবার রাত্রি আনুমানিক 1টা নাগাদ গঙ্গারামপুর পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ এনামুল রহমানের বাড়ির দরজায় বোমা মারে দুষ্কৃতীরা, যার জেরে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় এলাকায়।
কালকে আমরা তো আমি ধরো কালকে সকালবেলা বাড়িয়ে গেছি বাড়ি থেকে, আমার ট্রেনিং চলছে মালদাতে, কর্মাধ্যক্ষদের ট্রেনিং হচ্ছে। আমি 7:30 বাইরে গেছি, রাত্রি 8:30টার দিকে বাড়ি পৌঁছেছি। খাওয়া দাওয়া করে ধর মোটামুটি 10:30টার দিকে আমি ঘুমিয়ে গেছি। ঘুমিয়ে যাওয়ার পর 1টা নাগাদ আমাকে ডাক দিচ্ছে যে বোম মারছে আমাদের বাড়িতে। তা বাইরে এসে দেখছি যে আমার বোম মারে, পুলিশকে ফোন করলাম, সঙ্গে সঙ্গে পুলিশ আসলো, আসে দেখলো পুলিশ, ইনকোয়ারি ছবি তুলে নিয়ে গেল পুলিশ। এটা হচ্ছে আমাদের এখানে হচ্ছে যে দুষ্কৃতী বাহিনী আছে, এরা সারাদিন মাল খায়, মাল টাল খেয়ে এই কাজ এদের, শুধু গন্ডগোল লাগানো। এই এলাকা বর্তমানে আতঙ্কে আছে। আমার দলের শীর্ষ নেতৃত্বকে জানিয়েছি, ওরা আসছে এখানে।
এই ঘটনার 10 মিনিট পরই গ্রাম পঞ্চায়েত সদস্য সাজেদুর রহমান চৌধুরীর বাড়ির সামনে বোমা মেরে চম্পট দেয় দুষ্কৃতীরা। রাতের অন্ধকারে একই এলাকায় বোমা মারার ঘটনায় রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয় এলাকায়। খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে আসে গঙ্গারামপুর থানার পুলিশ। সকাল হতে ঘটনাস্থলে আসেন জেলা তৃণমূল কংগ্রেস সহসভাপতি মৃণাল সরকার, পঞ্চায়েত প্রধান নুরুল ইসলাম সহ অন্যান্যরা। তাদের অভিযোগ, তৃণমূলের একাংশ এই ঘটনা ঘটিয়েছে। কার্যত গোষ্ঠী কন্দলের জেরেই এমন ঘটনা বলে অভিযোগ তৃণমূল নেতৃত্বর।
এই ধরনের আগ্নেয়াস্ত্র বা এই ধরনের আপনার বোম টোম এদের হাতে কারা সাপ্লাই দিচ্ছে এবং কার ইন্ধনে এরা করছে? এরা সবাই তৃণমূল কংগ্রেস করে, এলাকাতে বিজেপি সিপিএম বলে নেই। কারা করছে এটা খুব আমরা দলগতভাবে আমরা দেখছি এবং আমরা এই বিষয়টা নিয়ে যেহেতু একদিকে আমাদের গ্রাম পঞ্চায়েত সদস্য আর একজনের আমাদের পঞ্চায়েত সমিতির মৎস্য প্রাণী সম্পদ দপ্তরের কর্মাধ্যক্ষ একটা গুরুত্বপূর্ণ দায়িত্বে রয়েছে, তাদের উপরে এই ধরনের আক্রমণ আমরা দলীয় তরফে একদম অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও আমরা এই বার্তাটা দেব এবং আমরা লিখিত দেব যে এই ধরনের পরিকল্পনা যারা করছে, যারা প্ল্যানিং করছে, গণ্ডগোল করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে যদি দলের কোনো লোক হয়ে থাকে তাহলে দলগতভাবে ব্যবস্থা গ্রহণ করা, যদি কোনো বিরোধী লোক বা দলেরই লোক হোক আইনগত যা ব্যবস্থা গ্রহণ করা পুলিশ প্রশাসন নেবে, এটা আমরা ভরসা আস্থা রাখছি পুলিশ প্রশাসন।
বিরোধী দল বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরীও এই বোমাবাজির ঘটনা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব বলেই অভিমত ব্যক্ত করেছেন।
গঙ্গারামপুর ব্লকের নন্দনপুর অঞ্চল তৃণমূল দুষ্কৃতীদের একদম আতুর ঘরে পরিণত হয়েছে। প্রতিদিন প্রতিনিয়ত সেখানে অশান্তি লেগেই থাকে। গতকাল সেখানে গোষ্ঠীদ্বন্দ্বে তাদের এক নেতা আর এক নেতার বাড়িতে বোমা ফেলেছে। এতে হতাহতের বিষয় আমাদের কাছে খবর নেই, কিন্তু পরিবেশ প্রচণ্ড উত্তপ্ত। এতে সাধারণ মানুষ আশঙ্কিত। প্রশাসনের উচিত অবিলম্বে এই তৃণমূলের দুষ্কৃতীদের দমন করা এবং এলাকায় শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনা।
এই ঘটনার পর এলাকার পরিস্থিতি স্বাভাবিক করতে রুট মার্চ করে কেন্দ্রীয় বাহিনী।
স্টিল নিও তো, স্টিল নিও তো।